এটা হচ্ছে এমন একটা চার্জিং মডিউল যেটা দিয়ে আপনি যে কোনো 3.7 ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারি নিরাপদে চার্জ দিতে পারবেন। আর এটা হচ্ছে অন্যরকম বিজ্ঞান বক্সের মজার পেরিস্কোপ, একটি অসাধারণ সায়েন্স কিট যা আলো কিভাবে প্রতিফলিত হয় আর চোখে কিভাবে আসে সেটা শেখাবে একেবারে খেলতে খেলতেই। স্টাডি গ্যাজেটের আজকের পর্বে আমরা এমনই পাঁচটি চমৎকার গ্যাজেট দেখতে চলেছি। ভিডিও শেষে যেগুলোকে চাইলে আপনারা অনলাইনেই অর্ডার করতে পারবেন। আপনারা দেখছেন GLB Electronics এবং আপনাদের সাথে আছি আমি মামুনুর রশিদ। তাহলে চলুন শুরু করা যাক। Number 1, TP4056 charging module. আচ্ছা, কখনো কি আপনার সাথেও এমন হয়েছে যে আপনি কোনো একটা ইলেকট্রনিক্স গ্যাজেট তৈরি করেছেন আর এক্সাইটমেন্টের সাথে সেটা চালাতে চালাতে যখন ব্যাটারি শেষ হয়ে যায় তখন আবার তার জোড়া দিয়ে চার্জ করা লাগে? এক্ষেত্রে এভাবে দীর্ঘ সময় ধরে চার্জে লাগিয়ে রাখলে ওভার চার্জের কারণে ব্যাটারি গরম হয়ে যায়, যা ব্যাটারির লাইফ টাইম কমিয়ে দেয়। তাই এসব ক্ষেত্রে ব্যাটারিকে নিরাপদে চার্জ দেওয়ার জন্য এই ধরনের মডিউলগুলো ব্যবহার করা হয়। TP4056 এমন একটি মডিউল যা 3.7 ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারিকে চার্জ দেওয়ার জন্য বিশ্বজুড়ে বেশ জনপ্রিয়। এটিতেও আবার দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে টাইপ বি এবং অন্যটা হচ্ছে টাইপ সি। এরকম 5 পিস চার্জিং মডিউল আপনারা দারাজে পেয়ে যাবেন মাত্র 100 টাকার আশেপাশে। প্রয়োজনীয় মনে হলে সংগ্রহে রাখতে পারেন। Number 2, Liitokala battery charger. এটা হচ্ছে Liitokala II500, একটি 4 slot LCD smart universal charger plus battery tester. বিশেষ করে 18650 আর 16650 ব্যাটারির জন্য এটি একেবারে আদর্শ। এই ডিভাইসটি দিয়ে আপনি একসাথে 4টি ব্যাটারি চার্জ দিতে পারবেন, সাথে জানতে পারবেন ব্যাটারির সঠিক এমএএইচ ক্ষমতা একদম একুরেটলি। এতে আছে এলসিডি ডিসপ্লে, যাতে আপনি সহজেই দেখতে পারবেন ব্যাটারির ভোল্টেজ, চার্জিং স্ট্যাটাস এবং ক্যাপাসিটি। যারা লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে ব্যাটারি প্যাক বানান, পুরাতন ল্যাপটপ ব্যাটারির হেলথ চেক করতে চান, যারা জানতে চান কোন ব্যাটারি আসলে কতক্ষণ চলবে, তাদের জন্য এটা একেবারেই পারফেক্ট টুল। দাম মাত্র 2500 টাকার আশেপাশে। Number 3, DC motor speed controller. এটা হচ্ছে একটা PWM DC motor speed controller, যেটা দিয়ে আপনি ডিসি মোটরের স্পিড ইচ্ছা মতো কমাতে বাড়াতে পারবেন, তাও একেবারে স্মুথলি। আপনি যদি নিজের হাতে বানানো ফ্যান চালান বা অন্য কোনো ডিসি ডিভাইস চালান, তাহলে এর স্পিড নিয়ন্ত্রণ করতে পারবেন খুব সহজেই এটির মাধ্যমে। এছাড়াও এটা ব্যবহার করে 12 ভোল্ট থেকে অন্য লো ভোল্টেজ ডিভাইসও চালানো যায়। সবচেয়ে মজার ব্যাপার হলো এটির ইনপুট আউটপুটের জন্য কোনো সোল্ডারিং এর দরকার নেই। স্ক্রু দিয়ে তার লাগান, আবার খুলুন। DIY lovers, electronics maker, DC motor ব্যবহারকারী অথবা ভোল্টেজ রেগুলেটর করছেন এমন যে কেউ, সবার জন্যই উপযোগী। আর এতে ফিউজ সিস্টেম থাকায় ব্যাটারিও থাকবে নিরাপদে। মাত্র 300 টাকার আশেপাশে আপনি পাচ্ছেন এই হেভি ডিউটি আর লং লাস্টিং ডিভাইসটি।
Number 4, universal bread board. এটা হচ্ছে একটা ব্রেড বোর্ড। যারা ইলেকট্রনিক্স নিয়ে কাজ করেন বা শিখছেন তাদের জন্য এটা একটা মাস্ট have জিনিস। এটার সাহায্যে আপনি যে কোনো প্রকার সোল্ডারিং ছাড়াই সার্কিট তৈরি করতে পারবেন। মানে যদি কোনো ভুল হয় চট করে সার্কিট পরিবর্তন করতে পারবেন বা নতুন কিছু যোগ করতে পারবেন সহজেই। সাধারণত যারা আরডুইনো বা অন্যান্য ইলেকট্রনিক্স প্রজেক্ট নিয়ে কাজ করেন তাদের জন্য এটা একেবারেই দরকারি। স্টুডেন্ট, হেভি লেভেল মেকার বা প্রফেশনাল সবাই এই বোর্ড দিয়ে প্রজেক্ট টেস্ট করে থাকেন। মাত্র 100 টাকার আশেপাশেই আপনি পাচ্ছেন এই প্রোটোটাইপ ব্রেড বোর্ডটি। নাম্বার 5, মজার পেরিস্কোপ। এটা হচ্ছে অন্যরকম বিজ্ঞান বাক্সের মজার পেরিস্কোপ। এটি একটা অসাধারণ সায়েন্স কিট যা আলো কিভাবে প্রতিফলিত হয় আর চোখে আসে সেটা শেখাবে একেবারে খেলতে খেলতেই। এই কিট দিয়ে বাচ্চারা নিজের হাতে বানাতে পারবে একটা আসল পেরিস্কোপ। এর মাধ্যমে তারা শিখবে কিভাবে আয়নার সাহায্যে আলো বাঁকানো যায় আর দেখা যায় কোণের পিছনের কিছু। এক কথায় এটা একটা ফান প্লাস লার্নিং এক্সপেরিয়েন্স। 4 বছর বা তার চেয়ে বেশি বয়সী যে কোনো কৌতূহলী ছোট বিজ্ঞানীদের জন্য এটা একেবারে পারফেক্ট। চাইলে বাসায় অথবা স্কুলে ব্যবহার করা যাবে। একদম নিরাপদ উপকরণ দিয়ে বানানো। বাংলা ভাষায় সহজ নির্দেশনা দেওয়া থাকায় শিশুরা খুব সহজেই বুঝতে পারবে। রকমারিতে এটার দাম দেখাচ্ছে মাত্র 295 টাকা। সো বন্ধুরা, ভিডিওতে দেখানো সবগুলো প্রোডাক্টের অনলাইন বাই লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর আপনি যদি এ ধরনের সায়েন্স, টেকনোলজি ও গ্যাজেট রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে GLB Electronics কে এখনই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।